দেশে এক আলেম দেশে এক একম এক এক ফতুয়া দেয় মানুষ বিভ্রান্ত হয় আপনারা সবকে একসাথ করে আলোচনা করে মাসালাগুলো সমাধান করা যায় না ভাই এটার উত্তর গত পরশুদিন আজকে আবার বলতে হয় যেহেতু প্রশ্ন এসে গেছে সংক্ষেপে বলি আচ্ছা আপনাদের এই এলাকাতে সবাই সয়াবিন তেল তো খান তরকারের সাথে না কোন তেলটা কোন ব্র্যান্ডের তেলটা সবচেয়ে ভালো রূপচাঁদা তীর হ্যাঁ আর ফ্রেশ বসুন্ধরা রূপচাঁদা পুষ্টি ওই গেছে আচ্ছা এই যে তেলগুলা খান আপনারা সয়াবিনের এগুলোর বোতলের গায়ে লেখা আছে দেখছেন কত ভাগ খাঁটি লেখা আছে ভাগ লেখা আছে না যে দশ ভাগ ভেজাল দিছি আমরা ভাই আর নব্বই ভাগ খাঁটি এরকম কেউ লেখে কি লেখে একশো ভাগ খাঁটি তাই না আচ্ছা এখন আপনি একজন তেলখোর হিসাবে মানে তেল খান সেই হিসাবে আপনি কি কখনো বলছেন যে কার কথা শুনব রূপচাঁদ আলা বলে আমারটা একশো বাক খাটি বসুন্ধরা আলা বলে আমারটা একশো বাক খাটি কুষ্টিয়ালা বলে আমারটা একশো বাক খাটি এরা এক একজন কোন দিকে যাবো তেলি খাবো না আজ পর্যন্ত দেখছেন কোনো মানুষ এরকম করতে শেয়ানা পাবলি কি করে বলেন তো এই ক্ষেত্রে যেটা করে সেটা হলো সারা জীবন ধরেন বাপের সংসারে খাইছে বাপের হোটেলে খাইছে এখন নিজের নতুন সংসার দিছে তেল তেল কখনো কিনে নেই খাওয়া খাইছে বাপেরটা এখন নতুন বিয়ে করছে আলাদা করে দিছে সংসার করে দিছে বাজারে গেছে বলছে তেল আনতে তেল আর দোকানদার বলছে ভাই তেল দেন দোকানদার কোনটা দেবো কোনটা দেবো মানে ভাই তেল তো অনেক আছে অনেক ব্র্যান্ডের আছে কোনটা দেবো তখন সে চিন্তা করে আচ্ছা দেন একটা আপনি একটা নেয় নিয়ে বাসা যায় খায় দেখে বুটবাক ফুটবাট করে কিনা পেটে ঠিকঠাক আছে কিনা শরীরের সাথে শ্যুট করছে কিনা সব ঠিক আছে কিনা এবার যায় ওইটা শেষ হলে বোতল আরেকটা আনে কয়েক আরেক ব্র্যান্ডের দেন এটা কি অবস্থা দামও মিলে কিনা সব ঠিকঠাক আছে কিনা এরপর অর্থাৎ যাচাই করে এর মানে কি যাচাই করে সে যাচাই বাছাই করার পর তার কাছে মনে হয়েছে দামে দস্তুরে তার শরীরের সাথে ফিট হওয়া সব মিলে তার কাছে একটা ব্র্যান্ড ভালো হয়েছে সে বলে এটাই ভালো এই যে আপনারা একজন একটা বলতেছেন এটা হলো তার ফল ঠিক না ঠিক যেভাবে হোক সে যাচাই করে এইভাবে যে সবাই যাচাই করে তা না একজন একইভাবে যাচাই করে আচ্ছা আরেকটা এক্সাম্পল নেন মোবাইলের যে সিম আছে সিম কোন কোম্পানির সিম সবচেয়ে লাভজনক ক্রেটের সব দিক মিলে ভালো উনি বলছেন এয়ারটেল আরেকজন বলছেন রবি আরেকজন বলছে বাংলায় কেউ বলছেন গ্রামীণ ফোন এভাবে কারণ এক এক ব্র্যান্ডের আপনি যেটা এক একজনের এক একটা নেটওয়ার্কের আপনি যেটাকে ভালো মনে করতেছেন ওটাই তো ব্যবহার করতেছেন ঠিক না তাহলে এক এক কোম্পানি এক এক অফার দেয় সবাই বলে সবাই একটা ভালো কিন্তু আপনি যেটাকে ভালো মনে করেন সেটাকে খুঁজে বের করে নিচ্ছেন ঠিক না ভাই ঠিক ঠিক একই ভাবে আল্লাহ আপনাকে একটা আকল দিছে বিবেক দিছে আপনি দেখবেন কোরআন এবং হাদিসের সাথে মিলে কোনটা আপনি সেটা করবেন আপনি চেষ্টা করবেন উদ্ধার করার এরপরে যদি আপনি ভুলটা করে ফেলেন অর্থাৎ আপনি চেষ্টা করে সঠিকটা উদ্ধার করতে নাও যদি পারেন আল্লাহর কাছে কি হবে না পাকড়াও হবে না কিন্তু আপনি যদি হুজুরদের দৌড় দিয়ে দেন হুজুররা এক একজন এক এক কথা বলে দূত তামাজি পড়ব না এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না আলেমরা সব একসাথ হয়ে যাবে একমত হয়ে এটা কোনোদিনই সম্ভব না এর মধ্য থেকে আপনি কোরআন এবং হাদিসের আলোকে গ্রহণ করবেন এখন আবার আরেক মুসিবত আছে এটা বললে বলবে হুজুর আমরা যদি কোরআন হাদিস বুঝতাম তাহলে তো আলেম হয়ে যেতাম না আপনি আলেম হওয়া জরুরি না কিন্তু কতটুকু ভালো মন্দ এতটুকু পরক করার মতো বুদ্ধি আপনার মাথায় থাকা উচিত একজন লোক লেখাপড়া যায় না নিরক্ষর এই বেচারার জমি রেস্টি হয়েছে তার নামে রেস্টি হয়েছে কিনা ঠিক মতো দলিলটা আয় না বৌমার কাছে চলে যায় প্রথম যা বলে বৌমা তুমি তো মেট্রিক পাস করছো দেখো তো এখানে দরিল কি লেখা আমার নাম বাপের নাম আসেনি দেখো তো দাগ টাক সব ঠিক আছে কিনা চেক করার পরে বোমা বলার পরে কয় আরে মহিলা কি বললো না বললো আরেকটা পুরুষের কাছে নিয়ে যায় আরেকজনের কাছে যা কি যায় না নাকি এই লোক বলে যে আমি তো দলিল টরিল লেখাপড়া এসব জানি টাই না আমি দরকার না আমার এই সমস্ত এসব বলে সে কিন্তু তারটা যাচাই করার চেষ্টা করে পঞ্চাশ টাকাটা লাউ কিনবেন নখ ঢুকাইতে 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 চার টাকা দাগ বানায় দাবান ঠিক না ভাই ঠিক যাতে পিওরটা নিতে পারেন হ্যাঁ মুরগি কিনবে বাজারে টিপতে টিপতে মুরগির আওয়াজ আর শেষ আপনি ভালোটা কিনতে চান ঠিক না ভাইরে রে পঞ্চাশ টাকার লাউ কিনতে যদি এত টিপ করেন এত যাচাই করেন দলিল জমির বুঝেন না তাও দশজনের কাছে যান বুঝার চেষ্টা করেন আর জান্নাতে যাবেন দশজনই আর মালিক হতে চাইবেন মিনিমাম আর সেটার জন্য বলবেন যে দুধ আমি তো এত কিছু বুঝি না থাক তাহলে ঝামেলা চলবে চেষ্টা করতে হবে আপনি কিচ্ছু বুঝেন না সাত সমুদ্র তেরনের পার হইয়া বিশা টিকিট কিনা বিদেশ চলে যান টাকা কামাই নিয়ে আসেন সবই তো বুঝেন মাসাল্লাহ দিনের ব্যাপার আসলে বলেন দে এত জামিলা কে বুঝে হুজুর এসব কামনা কামনি করে আমি এসবে নাই আপনি ফের সাজেন জান্নাত আপনার মতো আলস মানুষের জন্য আসেন চেষ্টা করব তো সঠিকটা উদ্ধার করা বিবেক খরচ করতে হবে এই বিবেক শুধু জমির দলিল বুঝার জন্য না এই বিবেক আল্লাহ দিয়েছে শুধু লাউটিপার জন্য না এই বিবেক দিয়েছে আল্লাহ তালা আপনার ভালো কোনটা মন্দ কোনটা বুঝার জন্য আলেম মধ্যে কে মনগড়া বলে কে বেদাতের দিকে ডাকে কে সুন্নতের দিকে ডাকে কে সিরকের দিকে ডাকে কে তাওহিদের দিকে ডাকে এতটুকু বোঝার মতো কমন সেন্স আল্লাহ আপনাকে দিয়ে রেখেছেন এটার ব্যাপারে কোনো আপত্তি চলবে না আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান